কালকে যেহেতু দোল পূর্ণিমা লেগেছে, সারাদিন ছিল, আজকে তাড়াতাড়ি ছেড়ে যাবে, তার মধ্যেই ঠাকুরকে ভোগ নিবেদন করতে হবে। তাই ভোরবেলায় ঘুম থেকে উঠে নিয়ে মা পুজোর কাজে হাত লাগিয়ে ফেলেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, happy Holi. তো আজকের দিনটা সবাই অনেক অনেক মজা করো, সকলের সাথে হোলি সেলিব্রেশন করো। তো সেরকমভাবে আমি তো সেরকম হোলিতে মানে রং টং খেলি না, তার জন্য বোন দেখো আবির মাখিয়ে চলে গেছে ওর বন্ধুদের সাথে রং মানে বন্ধুদেরকে রং মাখাতে। তো আজকে বাড়িতে দোল পূর্ণিমা উপলক্ষে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হবে। তারপরে আমি আর আমার বোন একটা জায়গায় যাব, তো কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে আমার ঘুম থেকে একটু লেটই হয়ে গেছে উঠতে, যেহেতু আজকে আমার সকালবেলায় টিউশনি পড়ানো ছিল না এর জন্য। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি মা সেই সাতটা সাড়ে সাতটা নাগাদ রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু ঠাকুরকে দশটার মধ্যে ভোগ নিবেদন করতে হবে। পূর্ণিমা যতদূর সম্ভব ছিল সাড়ে এগারোটা বা এগারোটা বিয়াল্লিশ পর্যন্ত, তো তার আগে আমাদের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। এদিকে ঠাম্মাও পায়েস বসিয়ে দিয়েছে এক গ্যাসের মধ্যে, আর মা ওই দিকটা খিচুড়ি আর পাঁচ তরকারি করেছে, আর পায়েসটা আমার ঠাম্মাই করেছে। দেখতেই পাচ্ছ দুজন মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সেরকমভাবে কিছুই করিনি, অনেক অনেক পুজো পার্বণে দেখো আমাকে সব কিছু করতে, কিন্তু মানে এটা আমাকে কিছুই এবার কিছুই করতে হয়নি, যেহেতু মা ছিল ঠাম্মা ছিল সবাই মিলে করেছে। কাকি বাড়িতে নেই, কাকি যেহেতু গেছে বাবার বাড়িতে, ওখানেও ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে, তার জন্য চলে গেছে কালকে। আর আমাকে এখন বলছে লুচি ভাজতে, লুচি বানাতে, আর মাই ভেজেছে, আমি একটু বানিয়ে দিলাম। আর কীরকম কী বলো তো, লুচিগুলো গোল হচ্ছিলো না, তাই মা বলছে গোল করে কর, আমি তো গোল করে করতেই পারছিলাম না, ব্যাকাতারা হয়ে যাচ্ছিলো, কী আর করা যাবে। দেখতেই পাচ্ছ আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর ঠাকুর ঘরে সব নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের ঠাকুর, দেখতেই পাচ্ছ কী কী ঠাকুর রয়েছে এখানটায়। তো আমি আমার মতো করে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করব। দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে আজকে দোল পূর্ণিমা উপলক্ষে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো প্রতি বছরই করা হয়, তো দেখতেই পাচ্ছ। তারপরে তোমরা কারা কারা আজকে নবদ্বীপ মায়াপুরে দোল পূর্ণিমায় ঘুরতে গেছিলে সেটাও কমেন্ট করে জানিও। আমার এবছর যাওয়ার কথা ছিল মায়াপুরে, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হয়নি, যেহেতু বাড়িতে পুজো করা হচ্ছিলো। তারপরে গেছিলাম আরেকটা জায়গায়, সেখান থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তার জন্য আর যাইনি। আর দিনের বেলায় নবদ্বীপ মায়াপুরে গেলেই অনেকটাই মানে মজা হয়। সত্যি কথা বলতে আগের বারে গেছিলাম নবদ্বীপে, মায়াপুর যাইনি, কিন্তু এবছর যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আর হয়ে উঠলো না। অন্য একদিন যাওয়ার ইচ্ছে আছে, জানি না কী হবে। আর বন্ধুরা, তোমরা কারা কারা আজকে রং খেললে সেটাও কমেন্ট করে জানিও। আর রং তো আমার একদমই খেলতে ভালো লাগে না, কিন্তু দু বছর আগে পুরো আমি ভূত হয়ে গেছিলাম। মানে মামা মা বাড়িতে গেছিলাম, তখন মামার বাড়িতে মানে মামার মানে শ্বশুর শাশুড়ি মা সবাই এসেছিলো, তখন আমাকে পুরো ভূত বানিয়ে ফেলেছিল। মানে কি বলবো, ওই ফার্স্ট টাইম এত রং খেলেছি জীবনে, আর কোনো বছরই মানে সেরকমভাবে খেলিনি। আবিরটা মোটামুটি খেলতে ভালো লাগে, কিন্তু রং খেলতে ভালো লাগে না। রং খেলার পর যে রংটা তুলতে হয় ঘষে ঘষে, সেটাই বিরক্ত লাগে, মানে উঠতে চায় না। এখন তো রং খেলা সেরকমভাবে নেই, সবাই তো আবিরই খেলে এখন।
বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। জয় রাধা মাধব।
এখন রেডি হয়ে গেছি। তো বাড়িতে পুজো হলো, তারপর প্রসাদ খেলাম, তারপর আমি আর বোন এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি? ওর মা বাড়ি। ওটা আমার মা বাড়ি হয়, মানে কাকা শ্বশুর বাড়ি। কাকি তো চলে গেছে সকালবেলাই, এখন আমরা যাচ্ছি। তো তাহলে চলো যাওয়া যাক। রাস্তায় সবাই রং টং খেলে ভূত, পেছনে সবাই রং খেলছিল, তো আবির দিয়ে দিল, পুরো ভূত, তাই না? টাকা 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 টাকা, ওই তো ওইখানটায়।
দাদা।
হুম, ডাক দে ডাক দে ডাক দে ডাক দে। ওই কোন যাস?
ও দাদা,
কোনে গেল নাকি ওরা? টোটো পেয়ে গেছি আসার সাথে সাথে, এখন যাচ্ছি দাদা টোটো করে। হাই করে দে।
টোটো থেকে নেমে পড়লাম, রাস্তার সামনে নামিয়ে দিল। এখন এই বারোয়ারি মন্দিরের ওপর দিয়ে যাব মা বাড়িতে। দুটো বাড়ির পরই হলো মামা বাড়ি। আর এই দিকে দেখো আমার বোনু আগে আগে চলে যাচ্ছে, ওর মা বাড়ি চলে এসেছে, দেখো দৌড়াচ্ছে। বললাম দাঁড়া আস্তে আস্তে চল, কেননা রাস্তাগুলো মানে মাটিগুলো উঁচু নিচু, মানে পড়ে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ, আর ওই যে ওই ঘরটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মা বাড়ি। তাহলে চলো যাওয়া যাক। তারপর মামা বাড়িতে এসে নিয়ে ঘরের মধ্যে বসেছিলাম ফ্যানের তলায়, এত গরম লাগছিল বলার মতো না। তাড়াহুড়ো করে এসছি, এর জন্যে মনে গরম লাগছিলো। তারপরে এখানে থেকে দিদা রান্না বান্না করছে, মানে ভোগ ঠাকুরের কাছে নিবেদন করা হয়ে গেছে। তারপরে এমনি আলাদা করে আবার খিচুড়ি রান্না করছিলো, গরমা গরম খিচুড়ি। তারপরে এদিকে দেখো ওদের রং নিয়ে দেখে ওরা জল দিয়ে খেলছে, দুধের স্বাদ ঘোলে মেটানোর যে একটা কথা আছে, ওরকম ওদের ওদের অবস্থাটা তাই হয়েছে। তারপরে দিদা বললো যে খেতে বসতে, তখন দুপুর আড়াইটা আড়াইটা বাজে। তারপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকে তো প্রত্যেকটা বাড়িতে যারা মানে দোলের ভোগ দিয়েছে, প্রত্যেকটা বাড়িতেই আজকে খিচুড়ি, পাঁচতলায় লুচি, পায়েস, সবাই জানো। তো আমাদের বাড়িতেও তাই করেছে, মা বাড়িতেও তাই করেছে। এখন আমরা খাচ্ছি প্রসাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমার ভ্লগ video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন video দেখার জন্য। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা অনেক অনেক মজা করে কাটাও তোমরা সকলেই।